প্রোগ্রাম ছিল সকালে দুটি ছিল একটা নন্দীগ্রামে একটা মেছে তারপরে আমি অনেক পথ জার্নি করে কেশপুরে গেছি সেখান থেকে থেকে আমার আমার সভা সভা আমি কেশপুরের গাড়িতে পরে কোলাঘাটে একটা রেন্টাল গেস্ট হাউস আছে মাসে ভাড়া দিয়ে এখানে থাকি আগে গেস্ট হাউস সরকারি গেস্ট হাউসে উঠতাম তখন শাসক দলে ছিলাম আমি যদিও বিরোধী দল নেতা গেস্ট হাউসের আমি চাইলে পেতে পারি কিন্তু আমি নিই না আমি একটা ছোট্ট রেন্টাল গেস্ট হাউস রেখেছি রিফ্রেশমেন্টের জন্য এবং অনেক লোকজন দেখা করতে চায় কাঁথিটা অনেক দূর হয় কলকাতাটাও অনেক দূর হয় ওখানে অনেকের সঙ্গে মিট করি ওটা পার্টি অফিসও নয় আর ওটা আমার কমপ্লিটলি রেন্টাল একটা হাউস নিজস্ব বাড়িও নয় তা আমার ওখান থেকে যে কেয়ারটেকার ছেলেটি আছে বললো স্যার কিছু সিভিল ড্রেসে আই ছেলে আর সিআইওসি আই কোলাঘাটের তারা তমলুকের সিআই কোলাঘাটের ওসি তারা কাউকে না বলে এখানে ঢুকেছে আপনার বেডরুমে ঢুকে গেছে বেডরুমে ঢুকে গেছে আমি তখন বললাম যে আপনি যে অফিসার আছে তাকে ফোন দিন প্রথমে ফোন ধরতে চাইনি পরে কোলাঘাটের ওসি সৌরভ চীনা ফোন ধরলো আমি বললাম দেখুন আমি আমার পৌঁছানো পর্যন্ত ওয়েট করতে হবে কারণ মহামান্য হাইকোর্টে আমি অনেক লড়াই করেছি আমার বাড়ির সামনে অসভ্যতা আমার বাবা মা বয়স্ক বাবা মাকে প্রতিনিয়ত উত্তক্ত করা হয়েছে ভাইপোর নির্দেশে এবং আমাকে বহুবার আক্রমণ করা হয়েছে গত তিন বছর মমতা ব্যানার্জিকে যেহেতু আমি হারিয়েছি নন্দীগ্রামে আমাকে হাইকোর্টের মহামান্য বিচারপতি রাজাশেখর মান্তা সেটা তিনি একটা অনেকগুলি প্রোটেকশনের মধ্যে একটা প্রোটেকশন দিয়েছেন এবং রাজ্য সরকারের পক্ষে দিদেন যিনি এজি ছিলেন মিস্টার মুখার্জি তারও অন বিহাফ অফ স্টেট গভর্নমেন্ট কমিটমেন্ট ছিল যে শুভেন্দু অধিকারীর সার্চ করতে গেলে হাইকোর্ট থেকে লিভ নেবে অথবা হাইকোর্টের অনুমোদন নিয়ে করবে এটা হয়েছিল এই কারণে মেঘনাথ পালকে গ্রেপ্তার করতে গিয়ে নন্দীগ্রামে আমার যে রেন্টাল রেস্টরুম কাম অফিস আছে নন্দনায়ক বাড়ে সেটা সার্চ করতে গিয়েছিল ওরা তারপরে আমি হাইকোর্টে যাই যে তাহলে এইভাবে বিব্রত করবে এবং সার্চ ওয়ারেন্ট ছাড়া ভিডিওগ্রাফি ছাড়া আপনারা মিডিয়া ছাড়া বা আমার উপস্থিতি বা আমার অনুমোদিত লোকের উপস্থিতি ছাড়া আপনি সার্চ করতে পারেন আপনি যদি দুটো ভাঙা বন্দুক রেখে দেন আপনি যদি কিছু টাকা সেখানে রেখে দেন আপনি যদি জাল নোট হেরোইন ড্রাগের কিছু বেআইনি জিনিস রেখে দেন তার দায়িত্ব কে নেবে এবং আপনারা আমাকে ফাঁসাবেন এটা পারেন না ন্যাচারাল জাস্টিস আমি ওরা ওখানে শুনতে চাইনি পরবর্তীকালে আমি আমার রাজনৈতিক সহকর্মী যারা আছেন বামদেব গুচ্ছাই দেবব্রত পট্টনায়ক সিন্টু সেনাপতিদের খবর দিই যে ভাই আমার পৌঁছানো পর্যন্ত তোমরা যাও এবং ওদেরকে বলো এই কাজটা করতে না আমার উপস্থিতি ওয়ারেন্ট যদি থাকে হাইকোর্টের অনুমোদন থাকে আমি অ্যালাউ করব আমি ল অ্যাবাইড পিপল তারপরে ওরা ওখানে যথেষ্ট অসভ্যতা আমি করেছে এক ঘন্টার বেশি সময় ধরে এবং এর নেতৃত্ব দিয়েছে সিআই ও বেটার নামটা কি চম্পক রঞ্জন চৌধুরী আর যিনি নন্দীগ্রামে গণহত্যার সময় নন্দীগ্রামের ওসি ছিলেন আর এখানে ওসি সৌরভ চীনা এবং আমাদের লোকেরা পরে যখন যায় লয়ার কল্লল গেছিল মামদেব গুচ্ছাই সিন্টু দেবু পট্টনায়ক আরও পরে গেল এখন তাপসীও পৌঁছেছে নীলাঞ্জনও পৌঁছেছে তা আমাদের তাপস ভাইও আছে অনেকে অনেক সুকুল এসছে তারপরে তারা আমাকে বলছে যে আইপ্যাকের লোকজন সাথে ছিল এবং তারা ছোট হাতিতে করে বস্তায় করে কিছু নয় অস্ত্র নয় ড্রাগ নয় টাকা নিয়ে গেছিল আমি অবাক কোন রাজ্যে বসবাস করছি আপনি ইসিআই এর অনুমোদন নেবেন না হাইকোর্টে কমিট করেছেন সার্চ নেবেন না ভিডিওগ্রাফি করবেন না মিডিয়াকে ডাকবেন না লিডার অফ অপোজিশন ইকুয়েলেন্ট টু ক্যাবিনেট মিনিস্টার এবং হাইকোর্টে আমার প্রোটেকশন আছে আপনার মুখ্যমন্ত্রী সুপ্রিম কোর্টে গেছিল সুপ্রিম কোর্ট হাইকোর্টে ফিরিয়ে দিয়েছে স্টে দেয়নি আপনার আবেদন শোনেনি তারপরেও আপনি এই জিনিস করবেন আমি এখানে এসেছিলাম তা পুরুষ ও সি এবং সিআই দুজনই নেই আমার একটা প্রোগ্রাম নষ্ট করেছে আমি আপনাদের মাধ্যমে ঘাটালের হরারে যে দশ হাজার মানুষ জড়ো হয়েছিলেন তাদের কাছে ক্ষমা চাইছি যে গণদেবতা আমার কোনো ভুল দোষ নেই আমি বাধ্য হয়েছি মমতার অত্যাচারের শিকার আমার আরেকটা প্রোগ্রাম আছে পাঁচকুড়াতে রোড শো হিরণের সমর্থনে আমি সেখানে যাব আমি আপনাদের মাধ্যমে এই রাজ্যের জনগণকে বলছি কোথায় নিয়ে গেছে ইলেকশন কমিশন কেন সৌরভ চিনা এবং সিআই তমলুককে সাসপেন্ড করবে না আমি ইলেকশন কমিশনে কমপ্লেন করছি আমার ভিডিও সিসিটিভি ফুটেও যে আমি ট্রান্সফার চাইছি না সাসপেনশন চাইছি ইমিডিয়েটলি সাসপেন্ড করতে হবে এবং যদি এসপির নির্দেশে থাকে এসপিকেও এখানে সাসপেন্ড করতে হবে বা ট্রান্সফার করতে হবে এর পিছনে কে আছে আমি জানতে চাই আর আগামী কাল আমার লয়ার হাইকোর্টে একটি ক্যান অ্যাপ্লিকেশন করছেন যেহেতু এই কাজটা তারা এখানে করেছে আইনি পথে আমি এ লড়ব আর গোটা বাংলার জনগণকে আমি বলছি কোন রাজত্বে আছেন দেখুন যখন ভাইপর বাড়িতে ভাইপকে বা কাউকে ডেকেছে ওদের সিবিআই ইডি নোটিশ করে ডেকেছে কোন রাজত্বে আমরা আছি পশ্চিম বাংলার জনগণ দেখুন আমি পুলিশের কাছে মমতা পুলিশের কাছে কৃতার্থ যে শুভেন্দু অধিকারীকে আক্রমণ করা মানে জঙ্গল মহল এবং অবিভক্ত মেদিনীপুরের প্রত্যেকটা ভোটারকে আক্রমণ করা এর জবাব পঁচিশ তারিখে আর এক তারিখের ভোটে আপনারা দেবেন আর আমি বিপুল সংখ্যক কর্মী সমর্থক জেলা সভানেত্রীর নেতৃত্বে এসেছেন আমি তাদের বলবো ভোটের কাজে চলে যান ওরা চায় আমাদের প্রচার নষ্ট করতে আমি আইনি পথে মোকাবিলা করে নেব ইসিআই কে বলবো আমি রাতের মধ্যে সিসিটিভি ফুটেজ পাঠাচ্ছি যে পুলিশরা গেছিল তাদের বিরুদ্ধে আপনাদের ব্যবস্থা নিতে হবে ব্যবস্থা নিতে হবে এবং এর শেষ আমি দেখে ছাড়বো

মমতার সাহস দেখুন চোর মমতার বেশি জোর ভাই বছর